আল্লাহ সুবহানাল্লাহ, ওর হাতে দেন।
হ্যাঁ বেটা হয় কামাই শিখে গেছে রে, বাপেক ভাত দেওয়ার জো হয়ে গেছে। হ্যাঁ আব্বু ধরো ধরো, ওরে বাবা ওরে বাবা, এই যে লতা, লতার ছেলে যে মানে কামাই হয়ে গেছে, মানে লতাক ভাত দেওয়ার হয়ে গেছে, ঠিক আছে।
ও বাবা,
হ্যাঁ লতার ছেলে, তাই মানে আলিফেক ভাত দেওয়ার হয়ে গেছে ছেলে, ঠিক আছে।
হ্যাঁ, ধরে নিয়েছে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ আমরা কত পরে কামাই শিখি, আর দেহ ভাগ্যওয়ালা ভাগ্য মানে হয়েই কামাই শিখে গেছে।
হুম,
গুড। হ্যাঁ ও বাপ সেই
দেরি নাই।
আচ্ছা, একটা কাজ করি, তোমার কোলে নিয়ে একটা ছবি তুলি।
খুশি।
কেন পারফেক্ট
বসে বসে উঠলে ভালো হয় না? দাঁড়াই দাঁড়াই দাঁড়াও।
ভাবি যদি এই যে এইভাবে বসতে পারে তাহলে আরো ভালো হয়। এভাবে এভাবে বসলে আরো ভালো।
নো প্রবলেম, কিন্তু ম্যাপটা একটু চেঞ্জ করিস বাবুর সমস্যা।
হ্যাঁ, ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
ভিডিও অফ কর, ভিডিও অফ।
আমার দুই মিনিটের রাস্তা, আমি তো এখন এখানেই থাকবো।
ও মানুষ চিনেই পিছাবে।
ওরে গেদা রে, এটা কিসের গেদা রে? লতার গেদা, ওরে লতা,
লতার গেদা পাতা।
হ্যাঁ আতা পাতা গাছের পাতা তোতা পাখি আছে দেশে। না ওই খায়া দায়া পায়খানা করলে পিসাবও করেছে, এদের এদের টেনশন করেছিলাম একটু।
আমাদের
পায়খানা করেছে।
হ্যাঁ পায়খানা করেছে, পেশাব করেছে।
ও কি কাঁদিছে?
তুমি যুদ্ধ হতো না, কত লোক দেখতে কইতে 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 কইতে
হ্যাঁ, কাঁদিছে না?
এত ভাই এত এত
একটু দেন, এই পর্বটা শেষ করি।
একটু দাও, ছবি তুলি একটু। ফ্যান আসতেই আছে, নিচে অতটা মানুষ লাগতেছে না। সরো, আমি বসতে দাও।
ও বড় কবি, আমরা সব অনলাইনের চাল পাল, বোঝা লাগে
হ্যাঁ,
তবে আমার না ইচ্ছা বিশেষ করে অনলাইনের মানুষ আমি, দাদা
অনলাইন
অনলাইন।
আমরা অনলাইনের মানুষ।
অনলাইন।
অনলাইন
অনলাইন বয়,
এই আর কি। জাকির ভাই আসবেন এখানে।
আন্টি নিয়ে আসেন।
এজো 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 ভাই, এবার জামানা লাগবে এখানে।
আমরা অনলাইনের সওয়াল বলবো।
অনলাইন বয়,
আন্টি
লাও লাও নিয়ে যাও।
নিয়ে আসেন।
তুই ওঠো না তো, শিগগির লাও, ধরো।
আসেন আসেন, আপনি আসেন।
না, ওই যে ওই যে বসছে তো, ওইভাবে ওইভাবে বসছে।
আমি বসবো
ওইভাবে ওক নিয়ে বসা যাবে না তো।
আলে গেদা লাগতে পারবি, গেদা পাও ছবি দিন না
ওই এই দেখো।
বাবু ব্যথা পাচ্ছে।
পেশাব করেছে, পায়খানা করেছে।
নিয়ে যাই আমার সঙ্গে।
তাই কি দে।
নিয়ে আসবে না বড় হলে।
দরকার নেই আমার।
বেশি না, পাঁচ মাস, পাঁচ ছয়, শোনো শোনো শোনো, দাঁড়াও, আমি হিসেব করিলে, আমি মাসের হিসেব করিলে
এক
কয়েক সেকেন্ডের জন্য দিয়ে থুইছাও।
কয়েক সেকেন্ডের জন্য। শোনো, পাঁচ ছয় সাত আট নয়, সাড়ে চার মাস পরে নিয়ে আসো।
না,
হ্যাঁ
দাও দাও,
এখানে সমাপ্ত, এখানে শেষ করে।
লতার মা
শোনো শোনো, সাড়ে চার মাস পর নিয়ে আসো, কারণ সাড়ে চার মাস আমার কাছে থাকুক, আমিও মানে মানুষ করে মানে আমার ডাক মানুষ করার অভিজ্ঞতা বানালে।
ও, মানে এটাতে অভিজ্ঞতা নেবেন, অভিজ্ঞতা সঞ্চয় করবেন।
হ্যাঁ।
আমার এখানে
অভিজ্ঞতা নিতে নিতে আবার সালের কাম শেষ হয়ে যাবে।
তাহলে কাজ ছাড়তে মন যাবে না।
দুইটা কি রেখে দিলাম,
তাহলে ওরে কি হবে?
দুইটা কি রেখে দিলাম।
তাহলে আলিফ কি বলতে চাও এই বিষয়ে?
কি বলবো,
বাচ্চা দিয়ে দেবে?
নিয়ে যায়।
সম্ভব
দাও দাও,
আমি নিয়ে যাই।
দিবে না?
হারাই দাও।
বললাম কি,
দর্শক মন্ডলী, লতা আলিফকে দেখতে পাচ্ছেন, আলিফ কিন্তু আলিফের বাচ্চা দত্তক দেবে জাকি ভাই। না না না, তুমি বলছো কিন্তু ক্যামেরা অফ ক্যামেরা বলছো। না দাও দাও ভাই, দাও দাও দাও, রিকোয়েস্ট করতে
ভাই, তুমি যে কথাটা বলছো কথাটা রাখো।
বললাম কি, লাখ লাখ কোটি কোটি ডলারে ডলার আমার যদি টাকা দিয়ে বাচ্চা আমার গায়ে রক্ত থাকতে আমার বাচ্চা
যাও, এক হাজার মার্কিন ডলার, এক হাজার এক হাজার মার্কিন ডলার, এক লাখ মার্কিন ডলার।
মার্কিন ডলার,
যাও।
আমার দরকার আলিফ,
তোমার হাত ধরছে দেখছো?
বলেন যে টোটাল পাবনা শহরে আলিফ তোমার নাম লিখে দেন, হবে না,
এই ব্যাগ ভর্তি টেহাটাই দেন,
বাহ,
ওই টেকার ব্যাগটাই দেন।
অরিজিনাল পাঁচ লক্ষ টাকা।
পঞ্চাশ লক্ষ থাকলে আমি
হ্যাঁ
অসম্ভব।
দিতে না?
আমার যেটা আছে রে, আমার মনে হয় লাখ লাখ কোটি টাকা।
আচ্ছা, আমি তো খালা হই, আমার কাছে দাও।
আচ্ছা, তোমাদেরই থাকবে।
তোমার খালা হিসাবে যে কর্তব্য
তোমাদেরই থাকবে।
এরে ভাই।
সেটা তুমি পালন করবে।
এরে ভাই, ধার দে।
চাওয়া শুনে লতা ঘুরে
এ ভাই,
টাইট করে দাও।
তাই খাওয়া যাবে না।
টাইট খাওয়া যাবে না, না।
কান্না করা কান্না করা যাবে না তো।
না কয়ো।
কান্না করা যাবে না তো।
বেশি জোরে দিসনি, বেশি জোরে না।
ভাই নেবেন? দত্তক নেবেন?
কিছু বলে, কিছু বললো।
আমার একটু টাইট করে দিয়ে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা যাবে না। তাহলে আমি শোন, এই কথাটা শেষ করি।
এই কথাটা ক্লিয়ার।
আমার আমার দাও, ওক না দিলে আমার দাও।
আপনার খালা হিসেবে যে কর্তব্য সেটা এখানে আসে আপনি করে যান।
আচ্ছা, সে কর্তব্য হিসেবে আমি নিয়ে যাই, আমি খুব ভালোভাবে রাখবো।
না, সে কর্তব্য আপনি ভালোভাবে রাখেন না, সোনার ঘরের মতন নাকি সোনার চাঁদের উপর থন, সেটা আমার দেখার কোনো বিষয় না, বুঝলেন না? আপনার যা কর্তব্য সেটা আপনি এখানে এসে করে যাবেন।
আচ্ছা, দুই চার দিনের জন্য নিয়ে যাই, এর মধ্যে অসুস্থ হয়
এরকম অসুস্থ হলে
আমি তো আছি, আমি তো অসুস্থ না, আমি তো সুস্থ, বুঝলেন না?
তুমি পারবা না, দিয়ে দাও একেবারে।
হ্যাঁ,
কে বলে আমি আলি,
আরে তুমি একটা ছেলে মানুষ না, আমার কাছে দিয়ে
তুমি ছেলে মানুষ না,
আমি সব করতে পারি,
দাও। আমি আমি হচ্ছে নিয়ে আমার কাছে রাখি কয়দিন, ও একটু সুস্থ হোক, তারপর আবার তুমি নিয়ে আসো।
আমি সব করতে পারি, বুঝছেন? আমি যদি কই এক হাত অত সামলামো, বাবুকেও আমি সামলাবো,
রান্না করবি নাকি না?
আমি রান্না করবো।
রান্না করার সময় করে রাখবো বাবু,
কে
কান্না কান্না করবি নাকি না?
কান্না করবি?
কান্না বাবু করবে।
একদম কান্না করবি না।
কয়া আইছে যে আব্বু আমি কান্না করবো না,
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমার আমার কাছে আসেনি কি আমাদেরকে কাউকে দেখেনি এতক্ষণ কান্না করছে। যখন থেকে
কাটলে বাদে তোমার তোমার ছাল তুলে সেটা চেকের বাইরে জোরে করে।
তারপরে যখন আমার কোলে যাচ্ছে তারপর থেকে আর কোনো কান্না, এখন পর্যন্ত কোনো কান্নাকাটি করে না, চুপ চুপই আছে।
আহ, এমনি এমনি নর্মালি কান্নাকাটি করছে না?
আচ্ছা সবই ঠিক,
হ্যাঁ, নর্মালি কান্নাকাটি।
আচ্ছা
আচ্ছা সবই ঠিক আছে, মানে দুই একদিনের জন্য দেওয়া যাবে না?
না
হ্যাঁ,
ভাই, তোমাদের টাকা দিচ্ছে, এই ব্যাগ ভর্তি
না,
টাকা দিচ্ছি,
টাকা দিচ্ছে, তুমি তাও এই যে ব্যাগ,
এই যে এই যে
সামান্য একটা ব্যাগ যদি বলে পাবনা শহর লিখে দেবো, তাও
ব্যাগ। হ্যাঁ, পাবনা শহর কি করবে তুমি? টাকা নেবে তো।
আমার টাকা কি করবো
আচ্ছা
পাবনা শহর
শহর দিয়ে
না মানে
দেখেন না।
হ্যাঁ
বুঝেছি, বুঝতে পারছি বুঝতে পারছি ওর বিষয়টা।
বলে?
হ্যাঁ,
আসলে উনি মানে পাবনা শহরই চাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবনা
আচ্ছা যাও, দিয়ে দিলাম,
দিয়ে দিলাম, যাও
শহর,
অসম্ভব।
ঘুরে লাও গা,
যাও দিয়ে দিলাম,
হ্যাঁ ঘুরে আসো।
ঘুরে আসো গা, যাও।
যাও।
আপনার দেশ তো পাবনা না, এই জন্য আমি বললাম যে আপনার পাবনা শহর দিলেও আমি রাজি না,
দিলাম তো পাবনায় দিলাম,
তার মানে টাকার বদলে সে
আমার দর প্রয়োজন
বগুড়াও
শহরটা চায়।
নাই,
দিলাম, ঘুরে আসো গা।
হ্যাঁ সব শহর দিয়ে
আচ্ছা শহর দিয়ে দিলাম, যাও।
ওর কোনো প্রয়োজন নেই,
দিলাম,
গাড়ি লাগবে?
কি
গাড়ির চাবিটাও দাও।
গাড়ি লাগবে? চাবি দাও তো।
কিচ্ছু লাগবে না,
নাহলে আরেকটা নারী দেন।
না অন্য কিছু লাগবে বলো?
তাও আমার কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না,
না না,
হ্যাঁ, কিছুই না।
আমার কিচ্ছু লাগবে না, বুঝছেন?
গাড়িও লাগবে না, একটা প্রাইভেট কার কিনবে
কিচ্ছু না, এক কথা আমার
আহ,
টাকাও কিনবে।
কিছু লাগবে না।
কোনোভাবে ডিল হচ্ছে না, তাহলে কি করা যায়?
তাহলে ভেবে দেখো, সময় সুযোগ, সময় কিন্তু বড়ই বেরহম হয়।
আমি সব ভাবছি, আমি সব ভাবছি, আর কোনো ভাবা নাই, বুঝছেন? আর কোনো ভাব, আমাকে লোভ দেখান আপনি,
হ্যাঁ,
তোমাকে না, তোমাকে কিনতে চাই না, তোমার
না তোমাকে
তোমার বাচ্চাকে
সন্তানকে কিনতে চাই।
বললামই তো
দেখো এরকম সন্তান আসবে, তুমি
আমার গায়ে এখনো রক্ত আছে, হাত কাটলে তো রক্ত বাড়াবি। আগে কথা, আগে আমার কথা উত্তর দেন, হাত কাটলে আমার রক্ত বাড়াবি?
চাকা।
হ্যাঁ, তাহলে আর কিছু বলা লাগবে না, বুঝলেন?
ভাই।
মানে ও বোঝাতে চাচ্ছে যেদিন যেদিন হাত কাটলে রক্ত বাড়াবি না সেদিন
যতক্ষণ আমার শরীরে রক্ত থাকবে।
আচ্ছা জ্যাকি ভাই, একটু সিরিয়াসে আসি।
তোমার বাবরা তোমাকে
কোনোভাবে যত কাম হইলো না, দর্শকদের বলে দেন যে কোনোভাবে ট্রাই করে কাজ হইলো না,
আপনারা একটু বলেন।
আসলে দর্শক মানে আপনারা কোন সেন্সে নিছেন জানি না, আসলে মজা করলাম আলিফের সঙ্গে, মানে আসলে ওর মনের অবস্থাটা একটু জেনে নিলাম যে আসলে ও কোন মন মানসিকতার, কোনো দুর্বলতা আছে কিনা ওর মনের মধ্যে, যার কারণে একটু ট্রাই করলাম, তাছাড়া কিছুই না।
ট্রাই করা হইলো। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ট্রাই করা হলো,
আর ট্রাই বললেও বলা চলে, আবার মজাও করা বলা চলে, মজা করলাম আর কি।
বলা চলে। হ্যাঁ, ওর মন পরীক্ষা করা হলো এক কথায়।
হ্যাঁ, পাশাপাশি মনটাও পরীক্ষা করা হলো।
যাক, ও ও যেভাবে আসলে আ, লতাকে সেবা যত্ন করছে দেখছেন, তা আমরাও মনে হয় পারবো না, আমরাও পারবো না মনে হয়।
হুম হুম। না, আমরা করবো না,
ও যে এত ভালোবাসে লতাকে আসলে।
মানে পারলেও আমরা করব না কেন না, মানে আসলে আমরা আমাদের তো ওইভাবে সময় দিতে পারবো না, যেটা সত্য কথা।
হুম, আমরা দেখতে পাচ্ছি আলিফ সব সময় লতাকে যত্ন করছে এবং
পারবো না যে তা না।
তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ?
ল- লতাকে অনেক
তুমি কি আমাকে সময় দিতে না?
হ্যাঁ,
তুমি আমাকে সময় দিতে না? তুমি আমাকে তুমি আমাকে সময় দিতে
আচ্ছা,
দিবিনি দিবিনি, আমরা সুপারিশ করে দেবনি।
না? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপ- আপনারা বাসায় যে ঝগড়া করেন, আমরা ভিডিওটা
দেবো না কেন, কিন্তু যেটা সত্য।
না,
শেষ করি, তাই না?
আর সেটাই
আরে এখানে তো ঝগড়া হচ্ছে না রে।
ওই তো আপনার ডিসকাস বাসায় যাই
ওই ঝগড়া ওইভাবেই হয়।
কিন্তু দর্শক ভাইবে যে হ্যাঁ, এইখান জায়গায় শুরু হয়ে গেছে।
করেন। এখানেও মনে হয় শুরু হয়ে গেছে।
তো বিষয় হচ্ছে কি, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি তোমাকে, তুমি তো অন্যদিক নেবে।
আমি তো অন্যদিকে
এই দেখো,
কথাই তেরা, মুখের নাই আসলে বেড়া, এক লাত্তি দিয়ে পাটা দেওয়া লাগবে সাথিয়া বেড়া।
পাঠা দেন, কয়েকদিন ঘুরে তুই বেড়া।
হ্যাঁ,
আচ্ছা না, টিকিট কাটো, চলে যাও।
ও কথাটা তো বলতে দিবি, ওই তো কথাটা তো বলতে দিবি।
এবার শেষ করেন খেলা।
আচ্ছা বলো।
বেশি নাই বেলা, শেষ করেন খেলা।
হ্যাঁ, বিষয় হচ্ছে
হ্যাঁ,
যেটা সত্য সেটা স্বীকার করতে হবে।
এবার
অবশ্যই।
আমি বললাম যে আমি সময় দিতে পারবো না, মানে হ্যাঁ তোমাকে দেবো সময়, সব সময় এটা সেটা, তোমার জন্য পাগল, আসলে পারলাম না, কারণ আমাদের তো আসলে ওইরকম সময় হবে না।
হুম। হ্যাঁ। হুম হুম
আলিফ যথেষ্ট ফ্রি থাকে,
হুম।
হুম
যার কারণে সব সময় সেবা করে, সময় দিতে পারবে, এটাই বাস্তব।
যথেষ্ট সেবা করে ও। হুম হুম
আলিফ যদি একটা সেরকম কর্মের মাঝে ব্যস্ত থাকতো তাহলে আলিফও এইভাবে পারতো না।
হুম
হুম হুম হুম সেটাই, সেটাই ভাই, এটাই বাস্তবতা।
এটা বাস্তবতা, এটা তোমাকে মেনে নিতে হবে। আমি যে তোমাকে সময় দেব না তা বলছি না, দিব, কিন্তু এতটা দিতে পারবো না।
রাইট।
এটা যদি আমি মুখে বলি হ্যাঁ তোমার জন্য আমি সব কিছু করব, এটা হবে আমার মানে তোমাকে একটা
Over acting
মিথ্যা কথা।
over acting করা হবে। আমরা তো আসলে জীবনটাই অ্যাক্টিং হয়ে গেছে, তো যার কারণে ওভার অ্যাক্টিং করতে পারবো না।
না করি।
সবসময় সাথে থাকা লাগবে তো। আলিফের মতো বিপদের সময় তো কাছে থাকতে হবে।
অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
বিপদে বিপদে তো থাকবেই।
বিপদেই বন্ধুর পরিচয়।
আমাকে সেদিনও বললে যে শিমলা আজকে তুমি একাই যাও, ডক্টরের কাছে আমি পারতেছি না, আমার কাজ।
একাই সিজার করাবে নাকি?
এটা তো এটা তো কোনোভাবে পসিবল না।
না না, এটা ভুল ধারণা। যত ব্যস্ততাই থাক, যদি আশেপাশে থাকলে অবশ্যই ছুটে আসবো, বা আগে থেকে তো জানাই থাকে, অবশ্যই চলে আসবো।
হুম। যাই হ্যাঁ, যাই বলেন আপনি কিন্তু সন্তানের তারই মা, তারই সন্তান কিন্তু দিন শেষে, দিন শেষে বেলা শেষে, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সারাদিন সে কাজ করলো, সন্ধ্যার পরে যায় তো আমাকে আর আমার সন্তানকে সময় দিবে নাকি?
হ্যাঁ, সেটা তো দেবেই, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, এটা বলা বাহুল্য।
এটা না দিয়ে কোথায় যাব, এটা স্বাভাবিক, কিন্তু এক্সেস বলতে পারবো না।
এখন এখন তুমিও যদি বলো যে না সন্ধ্যার পরে আমি যাইতে পারবো না, রাত বারোটা একটা পর্যন্ত আমার কাজ আছে, তাহলে তো আমার সন্তান আর আমার একাই থাকবে, তাহলে সময় কই দিলা? ওই রাত একটা সময় যা বিছানায় শুলে ঘুমাইসে গেলে, তাহলে তো
মহাব্বত, মহাব্বত
আচ্ছা, আগামীতে কি হবে
এ নিয়ে আমরা
বাইস সেটা হলে বাইসে থাকি আগে না।
সেটা কখন দেখা যাবে? এখনই যদি এইসব কথাগুলো মানে ঘুরিয়ে ফেলি তাহলে তো
ও তাও অবশ্য ঠিক, যদি ফুরায় যায় পরে, এখন ফুরায় গেলে তখন আবার অন্য কথা বলা আসবে, বুঝছো?
এই যে এই ছেলেটা মানে পৃথিবীতে আস দিয়ে আসছে, এও জানিয়ে গেল তুমি ঝড়।
হ্যাঁ জগরু।
ভবিষ্যতে জানবি যে আমার খালা ঝগড়া, তাহলে আগের থেকে জানাই ভালো।
বাহ,
ও যখন বড় হবে নাকি তখন তো জানবি যে আমার খালা খালি ঝগড়া হয়।
অন্তত ছবি।
যাই হোক, আপনাদের ঝরগা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা, আমরা এখন যাব, এটা
হ্যাঁ হ্যাঁ,
এবার এবার
আমরা চলে যাব।
হচ্ছে আমাদের বেলা।
আমাদের এবার আমাদের যাওয়ার পালা।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন।
এই আলিফ।